দীক্ষা গ্রহণ করতে হবে। এই বলে সে বিদ্বান ব্যক্তি কি করলো মা? না বেরিয়ে পড়লো সদ্গুরুর অন্বেষণে। পথে যেতে যেতে দেখছি একটি গাছের তলায় একজন বাবাজি বসে বসে কৃষ্ণ নাম করছে। আর সেই বিদ্বান ব্যক্তি সেখানে গিয়ে বাবাজিকে প্রণাম করে বলছে, বাবা, আমি কোনো সাধারণ ব্যক্তি নই, আমি শাস্ত্র গ্রন্থ অনেক কিছু পাঠ করেছি, আমি কোনো সাধারণ ব্যক্তি নই, আপনি আমাকে দীক্ষা দিন। আর সেই বিদ্বান ব্যক্তিকে দেখে বাবা মনে মনে চিন্তা করছে, ও তো আমার কাছে দীক্ষা নেবে, কিন্তু ওর প্রতিটি কথায় পাণ্ডিত্যের অহংকারে পরিপূর্ণ। তাই বাবাজি বলল, না বাবা, আমি তোমাকে দীক্ষা দেব না, যাও তুমি অন্যত্র গিয়ে দীক্ষা নাও। তখন সেই বিদ্বান ব্যক্তি বলে উঠল, বাবা, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আমি আপনার কাছেই দীক্ষা নেব। তখন সেই বাবাজি মনে মনে চিন্তা করছে, ঠিক আছে, তোমাকে আমি দীক্ষা দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত রয়েছে। কি শর্ত বাবা? না, তোমাকে আমি দীক্ষা দিতে পারি, কিন্তু জগতের সব থেকে নিকৃষ্ট বস্তু আমাকে দান করতে হবে। ঠিক আছে বাবা, আমি আপনাকে আগে জগতের সব থেকে নিকৃষ্ট বস্তু দান করব, তারপর আপনার কাছে দীক্ষা গ্রহণ করব। এই বলে সেই বিদ্বান ব্যক্তি কি করলো মা? না নিকৃষ্ট বস্তুর অন্বেষণে বেরিয়ে পড়লো। পথে যেতে যেতে দেখছি কয়েকটা কুকুর ঘোরাফেরা করছে। আর সেই বিদ্বান ব্যক্তি মনে মনে চিন্তা করছে, আহারে, কুকুর জনিতে জন্মগ্রহণ করে এদের কত কষ্ট, এদের কত দুঃখ। এরা মনিবের ঘরে কখনো খেতে পায়, আবার কখনো খেতে পায় না। তাই এরা হলো জগতের সব থেকে নিকৃষ্ট বস্তু। আবার সেই বিদ্বান ব্যক্তি মনে মনে চিন্তা করছে, না, এদেরকে নিকৃষ্ট বস্তু বলা যাবে না, কারণ এরা মনিবের ঘরে দুমুঠো খেয়ে কখনো পালিয়ে যায় না। এরা মনিবের ঘরে দুমুঠো খেয়ে মনিবের ঘরে সারা রাত্রি পাহারা দেয়।
তাই এদেরকে তো নিকৃষ্ট বলা যাবে না। এই বলে সেই বিদ্বান ব্যক্তি কি করলো মা? না কিছুটা এগিয়ে গেল। কিছুটা এগিয়ে গিয়ে দেখছে একজন মেথর পায়খানার কুয়ো পরিষ্কার করছে। তখন ওই বিদ্বান ব্যক্তি ওকে দেখে বলছে, ও হলো জগতের সব থেকে নিকৃষ্ট ব্যক্তি। এই বলে সেই বিদ্বান ব্যক্তি কি করলো মা? না সেই মেথরকে ডাকতে লাগলো, ও তুই আমার সঙ্গে চল, তুই হলিস জগতের সব থেকে নিকৃষ্ট ব্যক্তি। তখন সেই মেথরটা বলে উঠল, ওহে বিদ্বান ব্যক্তি, আপনি বিচার করে বলুন তো আমি নিকৃষ্ট হলাম কি করে? আমি তো নিকৃষ্ট নয়। তোমাদের মতন মানুষ পায়খানা করে চলে যায়, আর আমার মতন মানুষ দুটো পয়সার বিনিময়ে এই সমাজকে দূষণ মুক্ত করে তুলি। তাহলে তো নিকৃষ্ট আমি না তুমি? সত্যিই তো একে তো নিকৃষ্ট বলা যাবে না। কিন্তু মা, সেই বিদ্বান ব্যক্তি মনে মনে চিন্তা করলো, আমি নিকৃষ্ট বস্তু পেয়ে গেছি। তাই সে কি করলো মা? না পরের দিন পায়খানা করে যেই না পায়খানাতে হাত দিতে যাবে, সেই পায়খানা থেকে আওয়াজ আসছে, ও বিদ্বান ব্যক্তি, তুমি আমাকে নিকৃষ্ট বলছো? আচ্ছা, তুমি বিচার করে দেখো তো, নিকৃষ্ট আমি কি করে হলাম? আমি তো এই পচা বিশিষ্টা ছিলাম না, আমি তো ওই দোকানের বড় বড় ফল ছিলাম, ভালো ভালো ফল ছিলাম, আর ওই দোকানের বড় বড় সন্দেশ, বড় বড় রসগোল্লা ছিলাম। তারপরে আমি হয়ে গেলাম গোবিন্দের প্রসাদ। সেই গোবিন্দের প্রসাদ তোমাদের মতন দেহধারী মানুষের সংস্পর্শে গিয়ে আমি হয়ে গেলাম পচা বিশিষ্টা। তাহলে বলো তো, নিকৃষ্ট আমি না তুমি? সত্যি তো এই জগতে মানুষের চেয়ে নিকৃষ্ট জীব আর একটাও নেই। তাই সেই বিদ্বান ব্যক্তি কি করলো মা? না সেই বাবাজির কাছে গিয়ে আগে ক্ষমা চাইলো, বাবা গো, আমি পাণ্ডিত্যের অহংকারে পরিপূর্ণ ছিলাম, আমাকে ক্ষমা করে দাও। এই বলে নিজের দেহটাকে গুরুদেবের চরণে সমর্পণ করলো এবং দীক্ষা গ্রহণ করলো। তাই মহাজনগণ কি বলছে মা?